যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল প্লেয়ারদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে দেখা যাচ্ছে। বিষয়টা হচ্ছে ইস্টবেঙ্গল প্লেয়াররা কিন্তু একে অপরের সঙ্গে যে ভালো কমিউনিকেশান এবং তাদের মধ্যে যে একটা হেলদি কম্পিটিশান এবং তাদের মধ্যে যে সুস্থ একটা সম্পর্ক, সেই জিনিসটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। বর্তমানে ইস্টবেঙ্গল ক্লাবে যে জিনিসগুলো ফুটে উঠছে, একটা প্লেয়ার অপর প্লেয়ারকে ছোট করার দিকে দেখাচ্ছে এবং নিজের ব্যর্থতা ঢাকতে অন্য প্লেয়ারকে খারাপ প্লেয়ার বলে অভিহিত করছে। এই জিনিসটা কিন্তু ইস্টবেঙ্গলের টিমকে একদম ধ্বংস করে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট। ফুটবল একটা টিম গেম, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি নিজের পারফরমেন্স ভালো না হওয়ার ফলে অন্য প্লেয়ারের দায় দাও বা অন্য প্লেয়ারকে দোষী করো, তার মানে তোমাকে বুঝতে হবে যে সেই দলটার মধ্যে কিন্তু কোনোভাবেই তাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো জায়গায় নেই, তাদের কমিউনিকেশান ভালোভাবে হচ্ছে না। তাহলে এই দলটা মাঠে নেবে নব্বই মিনিট, কি করে ভালো ফুটবল খেলে ইস্টবেঙ্গল দলকে জেতাবে? এই প্রশ্নটা কিন্তু উঠেই যাচ্ছে। ইস্টবেঙ্গলের সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলা দিমিত্রিয়াস ডায়মন্টাকোস, তিনি বর্তমানে যেসব অভিযোগগুলো আনছে সেই অভিযোগগুলো কিন্তু অত্যন্ত হাস্যকর। তিনি যখন কেরালা ব্লাস্টারে ছিলেন তখন কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্টাকোস বেশ ভালো ফুটবল খেলছিল, সে কিন্তু সবথেকে বেশি গোল স্কোরার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই দিমিত্রিয়াস ডায়মন্টাকোস এবছর মাত্র ইস্টবেঙ্গলে এসেছে, ইস্টবেঙ্গলে এসে সে ভালো পারফরমেন্স করতে পারছে না, সেটা নিজের ব্যর্থতা হিসেবে না দেখে সে ব্যর্থতার দায় চাপিয়ে দিতে চাইছে ইস্টবেঙ্গলের সহ প্লেয়ারদের ওপর। তারা নাকি এই দিমিত্রিয়াস ডায়মন্টাকোসকে পাস দিতে চাইছে না। দিমিত্রিয়াস ডায়মন্টাকোস ভালো ফুটবল খেলুক, এটা ইস্টবেঙ্গল ক্লাবের অন্যান্য প্লেয়াররা চাইছে না। এই যে মেন্টালিটিটা তৈরি হয়ে গেছে দিমিত্রিয়াস ডায়মন্টাকোসের মধ্যে, এটা কিন্তু ইস্টবেঙ্গলকে খোকলা করে দেওয়ার জন্য যথেষ্ট। একটা জিনিস বুঝতে হবে যে ধারাবাহিকভাবে ভালো ফুটবল তখনই খেলা যায় যখন সুস্থ মানসিকতা থাকে, নিজেকে টিমের জন্য ভালো করার যে আকাঙ্ক্ষা সেটা থাকতে হয়। যদি মনে করে কোনো প্লেয়ার যে আমি ক্লাবের থেকেও বড় হয়ে গেছি, আমি ছাড়া অন্য কেউ ভালো খেলে ইস্টবেঙ্গলকে জেতাতে পারবে না, এই ধরনের মেন্টালিটি যদি কোনো দলের কোনো প্লেয়ারের মধ্যে এসে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই দল সাফার করবে, এটা হান্ড্রেড পারসেন্ট লিখে নিন। কারণ ইস্টবেঙ্গলের এই কালচারটার জোরেই কিন্তু ইস্টবেঙ্গল এত ভালো দল বানানোর সত্ত্বেও ভালো ফুটবল খেলতে পারেনি। সবার আগে যদি ইস্টবেঙ্গল বাজে ফুটবলের দায় কারোর ওপর যায়, সেটা একমাত্র আমার দৃষ্টিতে প্লেয়ারদের ওপর যাওয়া উচিত। কারণ প্লেয়াররা কিন্তু মাঠে নেমে খেলছে, কোচ মাঠে নেমে খেলছে না। কোচ একটা গেম প্ল্যানের ওপরে বিশ্বাস করে একটা দল বানিয়ে নামাচ্ছে, সেই গেম প্ল্যানটাকে সফল করার দায়িত্ব প্লেয়ারদের। প্লেয়াররা যদি নিজেদের পারফরমেন্স নিয়ে সচেতন না হয়, নিজেদের দলকে জেতানোর বিষয়ে অনেক বেশি আগ্রহী না হয়, তাহলে কিন্তু কোনো দিনই কোনো দল ভালো করতে পারে না। কর্মকর্তারা বেশ ভালো ভালো কিন্তু প্লেয়ার এনে দিয়েছে এই ইস্টবেঙ্গল দলকে। অবশ্যই আমরা বলতে পারি যে কর্মকর্তা সেইভাবে আরও মুভমেন্ট দরকার ছিল, বিগত বছরগুলোতেও আরও পারফরমেন্স ভালো ছিল, সেটা অন্য ব্যাপার। এই বছর যে দলটা ইস্টবেঙ্গলকে নিতু সরকার এবং কর্মকর্তারা বানিয়ে দিয়েছে, সেটা কিন্তু isl এর টপ দলগুলোর মতোই। কিন্তু ইস্টবেঙ্গল দল সেই টপ টিমটাকে নিয়ে একখানা বাজে ফুটবল খেলে সমর্থকদের মনোবল ডাউন করলো, ক্লাবের নাম বদনাম করলো। এই জিনিসটা বোঝার দরকার আছে। কে না এসেছে ইস্টবেঙ্গল দলে? যদি দেখা যায় দিমিত্রিয়াস ডায়মন্টাকোস, মাদি তালাল, আনোয়ার আলী, জিকসন সিং, এছাড়া বলা চলে রাইট ব্যাক পজিশানে প্রভাত লাকড়া, প্রত্যেকেই তো এবছর নতুন এসেছে এবং এরা এক্সেলেন্ট ফুটবলার এবং ভালো ফুটবল খেলে আসছে। এমন নয় যে হঠাৎ করে কারোকে ধরে এনে নামিয়ে দেওয়া হয়েছে।
এত ভালো ভালো প্লেয়ারকে আনা সত্ত্বেও ইস্টবেঙ্গল দল ভালো করতে পারছে না, তার মূল কারণ কি? শুধু কোচরা বাজে গেম প্ল্যান করাচ্ছে সেটাই, না প্লেয়ারদেরও গাফিলতি আছে? আমার তো মনে হয় প্রথমে প্লেয়ারদের বেশি গাফিলতি আছে, তারপরে কোচ ঠিকঠাক গেম প্ল্যান করতে পারেনি, ঠিকঠাক গেম প্ল্যানটাকে প্লেয়ারদের বোঝাতে পারেনি, এটা একটা সবচেয়ে বড় কারণ। তারপরে ইনভেস্টার এবং ক্লাব কর্মকর্তাদের কিন্তু আমরা দায়ী করতে পারি। হিসেব অনুযায়ী এই যুক্তি কিন্তু খাড়া হওয়া উচিত, কিন্তু প্লেয়াররা নিজেরা ভালো না করে অন্য প্লেয়ারকে দায়ী করা, এটাই কিন্তু ইস্টবেঙ্গলের পতনের মূল কারণ। এবং আগামী দিনে ইস্টবেঙ্গল দলে যে এই দ্বন্দ্বটা একটা বিরাট আকার নেবে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। কোচ অস্কার বুজং এই প্লেয়ারদের যে মেন্টালিটি এবং প্লেয়াররা যেভাবে কথা বলার চেষ্টা করছে, এইটাকে কতটা আটকাতে পারবে আমার জানা নেই। তবে যদি ঠিকভাবে না আটকাতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দল অত্যন্ত একটা সমস্যার মধ্যে পড়বে। এমনি ইনভেস্টাররা ইন্ডিয়ান ফুটবলে খুব একটা বেশি ইনভেস্ট করতে চায় না। ইমামি কিন্তু ইনভেস্টার হিসেবে এই ইস্টবেঙ্গল দলে এসে মোটামুটি ভালোই ইনভেস্ট করেছে, যে খুব খারাপ ইনভেস্ট করেছে এটা আমি বলবো নয়, কারণ আগের বছর অবধি মনে হচ্ছিল না যে ইমামি এত টাকা ইনভেস্ট করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলীকে নিয়ে আসা, জিকসন সিংকে নিয়ে আসা, মাদি তালাল এবং বলা চলে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, এই চারখানা হাই প্রোফাইল প্লেয়ারকে আনায়, এটা কিন্তু খুব একটা ছোটোখাটো ব্যাপার নয়। বড় টাকা ইনভেস্ট ছাড়া কখনোই সম্ভব নয়। যদি মোহনবাগান দলও আপনি দেখেন বা মুম্বাই সিটি এফসি দলও দেখেন, তারাও কিন্তু একবারে পুরো প্লেয়িং ইলেভেনটাকে তৈরি করেনি, তারাও কিন্তু দু তিন বছর টাইম নিয়েছে, আস্তে আস্তে করে একটা একটা করে প্লেয়ারকে সাজিয়ে সাজিয়ে আজকের এই জায়গাটায় গেছে। আজকের ইস্টবেঙ্গল দল নিজেদের পারফরমেন্সের বিষয়ে না চিন্তা করে শুধু এ ওকে দোষ দেওয়ার বিষয়ে যে চিন্তা করছে, এটা কিন্তু ইস্টবেঙ্গল দলকে অত্যন্ত সমস্যায় ফেলবে। তাই আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের আগে তাদের শৃঙ্খলাকে রক্ষা করতে হবে। ইস্টবেঙ্গল কর্মকর্তাদের উচিত যেসব প্লেয়াররা এই ধরনের বক্তৃতা দিচ্ছে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশান নেওয়া উচিত, কারণ এই ধরনের বক্তৃতা, তুমি ভালো পারফরমেন্স করো তোমার বক্তৃতা শোনা যাবে, তোমার পারফরমেন্স নেই কিছু নেই, তোমার বক্তৃতা দেওয়ার কোনো অধিকারই নেই। এই জিনিসটা কিন্তু আসার দরকার আছে।
এবং ইস্টবেঙ্গলকে ভালো করতে গেলে আগামী দিনে এই অস্কার ব্রুজংয়ের ওপরেই কিন্তু ভরসা রাখতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল প্রতি বছর একটা করে নতুন কোচ চেঞ্জ করছে। এটাই কিন্তু ইস্টবেঙ্গলের সবচেয়ে ব্যর্থতার কারণ। অস্কার ব্রুজং হয়তো কয়েকটা ম্যাচে ভালো খেলাতে না পারলেও তোমাকে বুঝতে হবে যে আমার এই কোচই আমাকে বিগত দু থেকে তিন বছর খেলাবে, তারপর আমি ডিসিশান নেবো যে আমার দলটা কি হবে। আমি যখন কোচ সিলেক্ট করব অনেক ভেবেচিন্তে সিলেক্ট করব যে এই কোচটা আমার দলের জন্য কি সুটেবল, আমি যেই ফুটবলটা খেলাতে চাই চাইছি সেই গেমটা এই কোচটার দ্বারা হবে, সেই জিনিসটা আগে কিন্তু কর্মকর্তাদের ডিসিশান নিয়ে নেওয়া উচিত, তারপরে একটা কোচকে সিলেক্ট করা উচিত। আমার মনে হয় যে ইস্টবেঙ্গল কর্মকর্তারা অবশ্যই এটাকে নিজেদের মধ্যে আলোচনা করে দেখে নিয়েছে। এবার এই অস্কার ব্রুজংকে কিন্তু ফ্রি স্পেস দিতে হবে। অস্কার ব্রুজংকে যদি আরও এক বছর টাইম দেওয়া যায়, অস্কার ব্রুজং আমার মনে হয় যে ইস্টবেঙ্গল দলকে দাঁড় করিয়ে দিতে পারে, কারণ অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যান খুব একটা খারাপ না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।